السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. দূরে কাছে যেখানে যে অবস্থায় আমাকে শুনছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। যুবকরা হলো সমাজ ও জাতির মূল চালিকা শক্তি। একজন যুবকের ইমান, আখলাক, নৈতিকতা শুধু তার নিজের নয়, পুরো সমাজের জন্য কল্যাণকর বা ক্ষতিকর হতে পারে। তাই ইসলাম যুবকদেরকে বিশেষ গুরুত্ব দিয়েছে। আজকে আমার আলোচনা হচ্ছে ইসলাম এবং যুব সমাজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহফের মধ্যে যুবকদেরকে বিশেষ নির্দেশনা অনুযায়ী বলেছেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। তারা ছিল কিছু যুবক যারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল, আর আমি তাদের হেদায়েত বৃদ্ধি করেছিলাম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যুবকদের ইমানদারিত্বের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত যুবকের ভিতরে হেদায়েত দিয়েছিলেন যারা ঈমান এনেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি, সেই বিভীষিকাময় কিয়ামতের দিন যেদিন আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি সেই দিন সাত শ্রেণীর মানুষকে সে আরশের নিচে ছায়া দান করব। তার মধ্যে একটি হচ্ছে ওয়াশাবু নাশাআ ফি ইবাদিল্লাহ, তাদের একজন সেই যুবক যে আল্লাহর ইবাদতে বেড়ে উঠেছে, তার যৌবনকালটা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কাটিয়েছে। আমরা অন্যদিকে দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের দিকে যদি আমরা লক্ষ্য করি, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি জিনিসকে পাঁচটির আগে কাজে লাগাও। অর্থাৎ তোমার যৌবন বার্ধক্যে যাওয়ার আগে, সুস্থতা অসুস্থতার আগে, সম্পদ দারিদ্র্যের আগে, অবসর ব্যস্ততার আগে এবং জীবন মৃত্যুর আগে। তোমার এখানে বিশেষ করে যে বিষয়টা আমি উল্লেখ করতে চাই সেটি হচ্ছে, যৌবন কালটা এমন ভাবে কাজে লাগাতে হবে, ইবাদতের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, মানুষের সেবার ক্ষেত্রে, আমাদের সমাজের কল্যাণের ক্ষেত্রে এমন ভাবে আল্লাহ রাসূল এখানে কাজে লাগার বিষয়টি বলেছেন। সেটি হচ্ছে বার্ধক্যে যখন তুমি চলে যাবে তখন এর ইবাদত এবং যুবককালের ইবাদত, বার্ধক্যের সুস্থতা এবং যুবককালের তরতাজা থেকে সুস্থতা, বার্ধক্যের সময় তোমার যখন হাড্ডি অচল হয়ে যাবে তখন মসজিদে পড়ে থাকা ছাড়া তোমার আর কোনো কাজ নেই, তোমার বাড়িতে কোনো কাজ নেই, তোমার অফিসে কোনো কাজ নেই, তোমার কোনো ব্যস্ততা নেই, তখন তুমি মসজিদে যাবে, এটাই তো স্বাভাবিক। তখন তোমাকে বাসায় থাকলে মানুষ কথা শোনাবে, তখন তুমি মসজিদে যে এক কোনায় পড়ে আল্লাহকে ডাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু যুবক যখন তোমার রক্ত টকবকে ছিল, যখন তুমি ছিলে একদম ঘোড়ার মতো সতেজ, তখন তুমি সকল কাজকে ব্যালেন্স করে, সকল কাজকে ঠিক রেখে আল্লাহর দিকে কতটুকু ফিরেছিলে, সেই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যাচাই করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কিয়ামতের ময়দানে প্রশ্ন করবে, কবরের মধ্যে প্রশ্ন করবে, যে ফেরেশতারা কবরের মধ্যে প্রশ্ন করবে, তুমি তোমার যুবক কালটাকে কিভাবে অতিবাহিত করেছিলে। যুবকদের জন্য আসলে আমাদের কিছু করণীয় রয়েছে। আমাদের সমাজ আজকের এই বাস্তবতা যদি আমরা খেয়াল করি, আজকের যুব সমাজের বড় একটি অংশ গেমস, সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, টুইটার, ইউটিউব, নেশা, অর্থহীন ব্যস্ততার মধ্যে সময় নষ্ট করে ফেলছে। অথচ এই সময়টি হচ্ছে একজন যুবকের জন্য best time on your life. তো তোমার জীবনে, আপনাদের জীবনে, যুবকের জীবনে বেস্ট টাইম হচ্ছে এই জীবনের মূলধন হচ্ছে এই যুবক সময়টা, এই যুবক কালটা, এই যৌবনের এই উজ্জীবিত এই সময়টি। যুবকদের জন্য করণীয় কি? যুবকদের জন্য করণীয় হচ্ছে ঈমান, আকীদাকে মজবুত করে চলা। শুধু ঈমান এনেই ক্ষান্ত থাকবো না, ঈমানকে মজবুত করে ধরে রাখার জন্য যা যা করা লাগে, দান সদকা করা, সালাত আদায় করা, বাবা মার সাথে ভালো ব্যবহার করা, মানুষের সাথে ভালো আচরণ করা, যাবতীয় বিষয়গুলো আমরা খেয়াল রাখব। দ্বিতীয়ত, আল্লাহর হুকুম মেনে চলা এবং গুনাহ থেকে বেঁচে থাকা। যতটা সম্ভব আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে থাকা, গেমস থেকে দূরে থাকা, সমাজের অশ্লীল ব্যয়াপনা থেকে দূরে থাকার আমরা যথাসাধ্য চেষ্টা করব। দ্বীনি ও দুনিয়াবি জ্ঞান অর্জন করা, শুধুমাত্র দুনিয়াবি জ্ঞান, ডাক্তার, ইঞ্জিনিয়ার তৈরি না হয়ে এটার সাথে দ্বীনি জ্ঞান, কোরআন, হাদিস, ফিকা, যতটুকু জানা সম্ভব, যতটুকু শেখার মতো তোমার মধ্যে স্পৃহা আছে, তুমি যুবক, তুমি সব পারো। একজন যুবক চাইলে একদিকে ডাক্তার হতে পারে, অন্যদিকে চাইলে সে কিন্তু পড়ালেখা করে মুফতি সমপর্যায়ের পড়ালেখা সে করতে পারে। শুধু তার ইচ্ছা লাগবে, ইচ্ছা শক্তি প্রয়োজন, কারণ যুবকের শক্তির কোনো কমতি নেই। আল্লাহ রাব্বুল আলামিন যুবককে ভরপুর শক্তি দিয়েছেন, শুধুমাত্র প্রয়োজন হচ্ছে তার ভিতরের স্পৃহা জাগিয়ে দেওয়া।
সমাজ সংস্কার এবং কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করা। সমাজে তোমাকে খুব দরকার। হে যুবক, মনে রাখবে, একটি সমাজের মধ্যে সবচেয়ে বেশি সমাজের মূল ভিত্তি হচ্ছে ওই যুবকরা, যারা পরবর্তীতে এই সমাজকে আঁকড়ে ধরে রাখবে, অন্যদের থেকে হেফাজত করে রাখবে, অন্য কোনো খারাপ অশ্লীল বেহায়াপনা থেকে সমাজকে বাঁচিয়ে রাখবে, তারাই হচ্ছে সেই সমাজের যুবকরা। এই জন্য সমাজ সংস্কারের কাজ, কল্যাণমূলক কাজে সব সময় যুবকদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। আর সর্বশেষ যে বিষয়টি, যুবক, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার এই যৌবনকাল, তোমার এই শরীরের শক্তি, সেজন্য সময়ের সঠিক ব্যবহার করতে হবে। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি খেয়াল করি, আমরা যুব সমাজ যদি আল্লাহর দিকে ফিরে আসে, তবে পরিবার, সমাজ, রাষ্ট্র আলোকিত হয়ে যাবে। তাই আসুন আমরা প্রত্যেকে নিজ জীবনকে কোরআন এবং সুন্নাহ এর আলোকে সাজাই এবং যুব সমাজকে সত্যিকার ইসলামী নেতৃত্বের জন্য প্রস্তুত করি। اللهم اجعل شبابنا شبابا صالحا ووفقهم لطاعتك وابعدهم عن المعاصي والفواحش واجعلهم قادة للخير والإصلاح। হে আল্লাহ, আমাদের যুবককে সৎ করে দেন, আমাদের যুবকদেরকে আপনি সৎ বানায় দেন, তাদেরকে তোমার ইবাদতের জন্য আপনার ইবাদত করার তৌফিক দেন, গুনাহ এবং অশ্লীলতা থেকে বাঁচিয়ে দেন এবং তাদেরকে কল্যাণ এবং সংস্কারের নেতা হিসাবে কবুল করে নেন, পৃথিবীকে সংস্কার করে দেন, তাদের মাধ্যমে পৃথিবীর রূপরেখা পরিবর্তন করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই কথাগুলো মনে রেখে এই যুবক বয়সের স্পৃহাটাকে ধরে রেখে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের কাজ করার তৌফিক দান করেন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।